নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। প্রথমেই সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। গতকালের ভিডিও পোস্ট করতে দেরি হলো। প্রায় 500 বছরের পুরনো ঐতিহ্যকে ধরে রাখার জন্য বন্দিশ নামের সংস্থা নাড়াজোল রাজবাড়িতে আয়োজন করেছিল পান্তা ভাতে বর্ষবরণ।
কমলেশু মাগো, কেমন রয়েছো তুমি? কিছুই জানি না। আমি ভালো নেই, কিছু মাত্র ভালো নেই।
সেখানে পৌঁছতেই আমাদের হাতে দিয়ে দিয়েছিল আম পোড়ার শরবত, যা এই গরমে তৃপ্তি প্রদান করেছিল।
পাখির পক্ষে সেইখানে উঠিবে হুঙ্কার পশ্চিম পবন হানি, যবে যাবে তারা পন্থা অনুমানি। হে বিধাতা, আমারে রেখো না বাক্যহীনা, রক্তে মোর জাগে রুদ্র বীণা। উত্তরিয়া জীবনের সর্বোত্তম মুহূর্তের পরে জীবনের সর্বোত্তম বাণী যেন ঝরে কণ্ঠ হতে।
দুপুরে খাবার আয়োজনে ছিল পান্তা ভাত, বেগুন পোড়া, কলমি শাক ভাজা, আলু পোস্ত, সবজির পকোড়া ও বড়ি ভাজা। ছিল গরম ভাতও। আগেকার দিনে রাজবাড়িতে প্রতি বছর এই নববর্ষ পালন করা হতো, যেখানে অনেক বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা আসতেন এবং প্রজারাও আসতেন, যাদের জন্য পান্তা ভাতের ব্যবস্থা থাকতো। থাকতো নয় রকমের শাক ও বড়ি ভাজা। প্রচণ্ড গরমের জন্য কাঁচা আমকে পুড়িয়ে আম পোড়ার শরবতও বানানো হতো। কিন্তু এখন রাজাও নেই আর এই পুরনো ব্যবস্থাও নেই। কিন্তু এই পরম্পরাকে ধরে রাখার জন্য প্রতি বছর পালন করে নাড়াজোলের স্থানীয় সংস্থা বন্দিশ, যাদের উদ্যোগে এই বছরও রাজা রাজাদের ন্যায় সেই পরম্পরাকে ধরে রাখার চেষ্টা করা হয়েছে। সকাল থেকেই চলছিল অনুষ্ঠান, নাচ, আবৃত্তি, গান এবং কয়েকটি বইও প্রকাশ করা হয়েছিল। এই বছরের আড্ডার বিষয় ছিল চিঠি।
তাই চিঠি লিখে যাই কথা আর সুরে সুরে, মন বলে তুমি রয়েছো যে কাছে, আঁখি বলে কত দূরে।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। শুভরাত্রি, ধন্যবাদ।